বায়েজিদ বোস্তামীকে আল্লাহু আকবার এক লোক প্রশ্ন করতেছে, আচ্ছা জান্নাতের ভেতরে আল্লাহ বহু নাজ নিয়ামত রাখছেন, আমরা শুনছি মুসলমানেরা বলতেছেন, মুসলমানরা আপনারা বিশ্বাস করেন যেটার স্বাদ শেষ হবে না, কোনোদিনের স্বাদ শেষ হবে না। তো দুনিয়ার কোনো যুক্তিক উদাহরণ দিয়ে আমাকে আমাদেরকে একটু বুঝায় দেন। খ্রিস্টানরা বলতেছে যে আমাদেরকে একটু বুঝায় দেন যে এরকম কি আছে দুনিয়াতে যেটার স্বাদ কখনো শেষ হয় না। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বলতেছেন, শোনো, তোমাদেরকে কি দিয়ে আমি বুঝাবো, তোমরা তো কোরআন কখনো পড়ো না, দেখো না খুইলা, তোমাদেরকে কিভাবে বুঝাবো যে জিবরাইল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করার পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত আমরা মুসলমানেরা মুসলমানেরা কোরআনুল কারীমের সব সূরা বাদ দিলাম, সূরা ফাতিহা নিজে যে কতবার পড়ছি আর ইমামের পিছনে যে কতবার শুনছি, কিন্তু আজ পর্যন্ত কোনো মুসল্লি কেউ বলে নাই যে সূরা ফাতিহা আর ভাল লাগে না, অন্য কোনো সূরা পড়েন, বা কোরআনের সূরাগুলো আর ভাল লাগে না, নতুন নতুন কিছু কবিতা দিয়ে নামাজ পড়েন। কোরআনের মজা শেষ হয় না, কোরআনের স্বাদ শেষ হয় না। এক এক কারীর কণ্ঠে আল্লাহ তাআলা এক এক স্বাদ দিয়ে রাখছেন, এক এক লোকের কণ্ঠে আল্লাহ তাআলা এক এক স্বাদ দিয়ে রাখছেন। বা এমনও কারি আছে, এমনও কোরআন তেলাওয়াত আছে যে শুনতে শুনতে রাত শেষ হয়ে যায়, এরপরও কোরআনের স্বাদ আর মজা শেষ হয়। বলে কারি কেন, কারি কেন? সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে একজন মানুষ যদি কোরআন নির্বিঘ্নে ইখলাসের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার মালিকের সাথে আমি কথা বলতেছি, কারণ এই কালাম হলো আমার মালিকের কালাম, এই কথাগুলো আমার আল্লাহর কথা, আমার আল্লাহর সাথে আমি কথা বলছি, আমার আল্লাহ আমাকে শুনছেন, আমার আল্লাহ আমাকে দেখছেন। এই চিন্তা চেতনা আর ফিকির নিয়ে কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াতে বসে যায় তো তার পাড়া কি পাড়া শেষ হয়ে যায়, এরপরও স্বাদ শেষ হয় না। সামান্য একটা উদাহরণ, এটাও তো দুনিয়ার একটা সৃষ্টি, এটাও তো দুনিয়ার একটা বস্তু কোরআন, কিন্তু এর এর ভিতরে আল্লাহ কত স্বাদ রেখে দিছেন। বাকি জান্নাতে আল্লাহ কি স্বাদ রাখছেন, কি আনন্দ রাখছেন, আর কি নিয়ামত আল্লাহ রাখছেন। আল্লাহু আকবার। তো আমাদের সবচেয়ে বড় রোগ হলো আমরা আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে এমন ভাবে লেগে গেছি যে আখিরাত বলতে আমার সামনে কিছু আছে, এটা আমি আমার কাজকর্ম, আমার আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা দিয়ে বুঝায় যায় না, বুঝায় যায় না যে আমার আখিরাত বলতে কিছু আছে, আখিরাত বলতে কিছু আছে।